এই 10,000 টাকা নিয়েছি, চার দোকানে নতুন ব্যবসা দিছে, একটা ভালো টিভি লাগবে। চার দোকানে তো আবার টিভি ছাড়া চলে না।
টাকা কি সুদে উঠাইছো না আবার? চার দোকানদার যারা, তারা কিন্তু আবার লোনে টোনে টাকা নেয়। আচ্ছা যাই হোক, স্মার্ট টিভি লাগবো তো 10,000 টাকা কষ্ট করে জমাইছো, ধরো এই পূর্ণ।
আরে না ভাই, কষ্ট করে জমাইছে। হ্যাঁ, স্মার্ট নন স্মার্ট দুটোই আছে।
আরে ভাই, এত টাকা লাগে নন স্মার্ট নিলে মাত্র 7,000 টাকা, 6,900 টাকার মধ্যে নন স্মার্ট আছে। আমি তোমার স্মার্ট টিভি দিয়েছি 1 2 3, 10,000 থেকে 1500 বাদ।
কোন কি?
চিনি কিনবা, পাত্তি কিনবা, যা যা লাগে কিনা, দোকানে বয়ে পড়বা, বিস্কুটও কিনতে পারবা, কিনা মাত্র 8,500 টাকার মধ্যে।
হ্যাঁ, বিস্কুটও কিনা দেবো, বিস্কুটও কিনা দেবো।
8,500 টাকার মধ্যে তোমার স্মার্ট টিভি দেবো, ফ্রি ডিশের লাইন দেবো, ঘরে বসে থেকে টিভি পাইবা, কোনো অ্যাডভান্স টাকা পয়সাও লাগবে না। এই টিভিটা হচ্ছে আমাদের গোল্ডেন প্লাস কোম্পানি। যদি আপনার বাজেটটা আর যদি 500 টাকা দাও, আর 500 টাকা দাও, যদি আর 500 টাকা দিতে পারো তাহলে কিন্তু আমি ডাইরেক্ট ডাবল গ্লাসের টিভি দেবো, ঠিক আছে?
হাই হাই, কোন কি?
একবারে রাফ ইউজ করার জন্য যে ডাবল গ্লাসের টিভিগুলি, এই টিভিও নিতে পারবো মাত্র 9,000 টাকা।
তাহলে তো বাইরে দূরে চায়ের দোকানে চলতো।
বাইরে আর দূরে মানে, আর যদি মনে করো যে 24টা ছোট লাগে ভাই, 32-এর কারখানা দেখো, এই দেখো, এই দেখো, দেখছো 2026 সালের মডেল কিন্তু, 2026 সালে।
হাই হাই, কি করছেন?
এই দেখো, এই দেখো, এই দেখো অবস্থা, দেখো অবস্থা, এদিকে আসো, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
হাই হাই,
এই যে এগুলা কিন্তু ডাবল গ্লাসের টিভি, মাত্র 12,500 টাকার মধ্যে 32 ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস টিভি, গোল্ডেন প্লাস কোম্পানির টিভি, প্রত্যেকটা টিভি কিন্তু আজীবন ডিশ ফ্রি।
করছেন কি ভাই এটা? অ্যাড্রেসটা বলে দেন তোমাদের।
Uttara house building, SR tower দ্বিতীয়তলা 200, Uttara house building, SR tower দ্বিতীয়তলা 248 নম্বর দোকান, নিপটু ইলেকট্রনিক্স। সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি হোম ডেলিভারির জন্য আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।